ভিউয়ার্স, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশের শেষ প্রান্ত এবং পৃথিবীরও শেষ প্রান্ত বলতে পারেন। এটা হচ্ছে নিদ্রার চর। এই নিদ্রার চরের উপাশে আর কিছুই নেই, এটা শুধু সমুদ্র। সবচেয়ে মজার বিষয় হলো যে আমরা কুয়াকাটা যাই, কক্সবাজার যাই, সেখানে শুধুমাত্র সমুদ্রের সি বিচ আছে, আর এখানে সেই সি বিচ তো পাবেন, তার সাথে সাথে পাবেন এই অপরূপ দৃশ্য, যেখানে আছে অনেকগুলো হিজল গাছ। এই হিজল গাছ এক এক সময় এক একটা রূপ ধরে। কখনো এই হিজল গাছ মাটির উপরে থাকে, কখনো জলের নিচে থাকে। এই যে সাদা সাদা দাগ দেখেন, এই দাগ পর্যন্ত পানিতে তলিয়ে যায় যখন জোয়ারের পানি আসে, এবং যখন ভাটা আসে তখন এরকম জল নিচে নেমে যায়। আর এই নিদ্রার চরের ওই যে ওই পাশে বিশাল ম্যানগ্রোভ সুন্দরবন। আপনারা যে খুলনা সুন্দরবন দেখেন, সেই সুন্দরবনেরই একটা অংশ এখানে আছে। এখানে আপনি বাঘ, সিংহ আপনার হরিণ, এসব দৃশ্য এখানে সরাসরি দেখতে পারবেন। তো ওখানে আমাদের যাওয়া নিষেধ, কারণ যেহেতু এটা খোলা জায়গা, বাঘের আক্রমণে আপনি নিজের জীবনটাও হারাতে পারেন। এজন্য এখানে কর্তৃপক্ষ আমাদের যেতে নিষেধ করেছে। যাই হোক, সেজন্য আপনাদের দেখাতে পারলাম না। আপাতত এই সৌন্দর্যটাই দেখুন, কত সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা সৌন্দর্য। আপনারা যদি আসেন, আমার মনে হয় আমার যতটুকু ভালো লাগছে আপনাদেরও ঠিক ততটুকুই ভালো লাগবে। এখানে আস্তে আস্তে অনেকগুলো হোটেলও তৈরি করা হয়েছে, যে আপনারা এখানে আসে থাকবেন, এখান থেকে আবার কুয়াকাটাও যেতে পারবেন, কারণ খুব পাশেই। এখান থেকে হয়তো আধা ঘন্টার সময় লাগে কুয়াকাটা এখান থেকে যেতে। কুয়াকাটা আর নিদ্রার চর একদম কাছাকাছি, মাত্র 10 থেকে 15 কিলোমিটার দূরত্ব। যাই হোক, আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেখবেন আর আমাদের লাইক কমেন্ট করবেন, তাহলে আমরা আরও উৎসাহ পাবো, আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেব। সবাই ভালো থাকুন। নিদ্রাচর থেকে Nikhil Sarkar.